من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد. الله الصمد. لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد. الله الصمد. لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد. الله الصمد. لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. أستغفر الله إن الله غفور رحيم. صلى الله عليه وسلم. আমার আপন মামাতো ভাই, ফুফাতো ভাই মারা গেছে, তার জন্য আমরা সকলে দোয়া করবো, আল্লাহ যেন তাকে মাফ করে দেয় এবং জান্নাতবাসী করে। আমরা দোয়া করি। বিসমিল্লাহির রহমানির রহিম। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আয় আল্লাহ, শাহী দরবার হাত রয়েছে। আল্লাহ, তুমি আমাদের জানা অজানা, ইচ্ছা অনিচ্ছা, প্রকাশ্যে গোপনে যত প্রকার গুনাহ করছে, আল্লাহ, সবগুলো গুনাহকে আপনি মাফ করে দেন। আল্লাহ, গুনাহগুলোকে আপনি নেক দ্বারা পরিবর্তন করে দেন। আয় আল্লাহ, আদম আলাইহিস সালাম হইতে আজ পর্যন্ত যত মুমিন মুমিনাত কবরের মাটিতে শায়িত, আল্লাহ, সকলকে আপনি মাফ করে দেন, জান্নাতের ফয়সালা করুন। আয় আল্লাহ, রোগ আপনার, রোগী আপনার। আয় আল্লাহ, আমাদের শহীদ ভাই গুরুতর অসুস্থ অবস্থা, চিকিৎসাধীন আছে। আল্লাহ, ওনাকে শিফায়ে, আল্লাহ, আপনার দারুস শিফা থেকে শিফায়ে আজেলা কামেলা দায়মা নসিব করুন। আল্লাহ, ওনাকে মাফ করে দেন। আল্লাহ, ওনার জন্য আমরা সকলে খাস করে দোয়া করছি। আল্লাহ, ওনাকে চিকিৎসাধীন অবস্থায় আল্লাহ আপনি ওনাকে মাফ করে দেন। আল্লাহ, ওনার সুচিকিৎসার ব্যবস্থা করে দেন। আল্লাহ, আমরা আরো যারা রুগী আছে, আল্লাহ, সমস্ত রুগীদেরকে আপনার দারুস শিফা থেকে শিফায়ে আজেলা কামেলা নসিব করুন। رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا تقبل دعاء. الحمد لله. বাকি কালেমা তৈয়বা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।